মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? দাম 490 টাকা, 490 টাকা লস, 550 টাকা। 100% কটন, মাত্র 500 দিলাম একটা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা। গেট, ঠিক আছে, অনেক গেট, 40, 42, 44, আর কিনাই 600 টাকা, দিচ্ছি মাত্র 500 টাকায়। টাকা যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। কটনের ভিতরে ড্রেসগুলো, এটাও লসে দিলাম, এটাও আমার 100 টাকা লস হবে। আজকে যতগুলি থ্রি 450 টাকা, মনে করেন এই থ্রি পিস মাত্র 550, 100% কটন, মাত্র 500 টাকা, 5 হাত ওড়না দিয়ে মাত্র 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই, 550 টাকা। আজকে নিলে আপনারা জিতবেন, যারা নিতে পার্সেন্ট কটন মাত্র 450 টাকা, ঠিক আছে। এত সুন্দর ড্রেস মাত্র 550 টাকা, ঠিক আছে। ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন মাত্র 650 টাকা। এগুলা মানে কি দাম আমি নিজেও জানি, 450 টাকা। স্টাইল ব্র্যান্ডের থেকে 650 না 680 দিয়ে কিনে আনছি, তারপর দিয়ে দিলাম মাত্র 700 টাকা। 5 হাত ওড়না হবে মাত্র 750 টাকা, ঠিক আছে। এগুলি অনেক সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটার প্রাইস আছে মাত্র 400। প্যানেলের অরিজিনাল জামা মাত্র 500 টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 200 টাকা লস হবে, মাত্র 900 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 350 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর।